বড় মা লেখাটা হয়েছে আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম টাইমে আমরা রেডি হলাম মানে।
কিরে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাচ্চাটাকে ভিতরে একদম ঢুকিয়ে গরম যেন থাকে সেরকম ভাবে রাখিস। তুই তো আমি আসলে কত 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 করিস, কি ব্যাপারটা কি? হ্যাঁ, কত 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 দেয় না, কত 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 করি, খাবার টাবার কিছুই তো দিচ্ছে না।
এই মামা
তো আসছে পার্টনার আসছে আর এসে খাবার দিয়ে যাচ্ছে, তুই তো যাচ্ছিস না। আমি তো দেখি 2 মাস ধরে এখানেই পড়ে রয়েছিস। 2 মাস না ঠিক 20-22 দিন ধরে এখানেই পড়ে আছিস।
পটি করা শুরু করেছে, করবে এই কারণ বাচ্চা হয়ে গেছে।
পটি তো শুরু হয়ে গেছে। আচ্ছা,
এই যে নিচে দেখো পড়েছে, এই দেখো, এই দেখো।
হ্যাঁ, কত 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 কি অত কত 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 করছিস? হ্যাঁ, শুনকুমোনা, ও
সুকুমানা
হ্যাঁ
সোনা, ও পুচু পুচু পুচু, ওলে বাবলে বাবলে বাবলে।
ও সোনা ও পুচু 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 ওলে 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 ওলে।
এই
এই যে বাচ্চারা বেরিয়েছে। খাবি কিছু? খাবি? নিয়ে আসবো?
কিছু খাবি? নিয়ে আসবো।
খাবার নিয়ে আসি।
কি দেবা? হ্যাঁ এ পড়ি মা, ওরে বাবা রে।
দেখি।
বাবা বাবা হাজমা নিয়ে আসো তো।
হ্যাঁ হাজমোলা কিছু খেলো না, হাজমোলা খাবে তোরা সত্যি, তুই আর তোর বাবা।
ও অ্যাকচুয়ালি খায় ছোট্ট ছোট্ট চাল, ছোট্ট ছোট্ট ডাল। পায়রা কি?
এখানে আমাদের এখন ঘুঘু পাখিকে খাবার দেওয়া চলছে। রোজই ও ওর সঙ্গে কথা টথা বলে, এই ওর সঙ্গে ভীষণ ভালো ভালো ব্যবহারও করে ঘুঘু পাখি।
দাঁড়া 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 দাঁড়া, এভাবে খাবে।
আর আমাকে দেখে করে ওটা, আমি যেহেতু আমি খুব ভয় পাই, আমি এখানে সেদিনকে এই জায়গাটা জামা কাপড় মেলতে গেছি আর আমাকে মানে এরকম করে উঠেছে, আমি দৌড় ওখান থেকে। কিন্তু ওর সঙ্গে খুব মানে ওর কথা বললে চুপচাপ থাকে, শোনে। এখন ফসফস করছে, আমাকে দেখেছে না, ফসফস করছে, ফসফস। আমি যেহেতু একদম ভয় পাই। ওই দেখো ওর বাচ্চাটা দেখেছ, এই যে মা আর এই যে ছোট্ট পুচকি, এই যে
ঘুঘু পাখি খাবার, এ মুসুরির ডাল আর হচ্ছে গোবিন্দভোগ চাল।
কোথায় দেবে এটা?
দেবো না, খায় নাকি দেখি।
এই এখন নেবে, দিয়ে রাখলে ও তখন পুট পুট করে খাবে ওখানে। আগে পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, ওকে দিয়ে রাখো। কোন চামচটা দিলে?
আর এই চামচটা আর ইউজ হবে না, আমি তো আরো ভালো চামচ নিয়ে এসে রাখছি।
প্লাস্টিকের বাটি ফাটি দিয়ে দাও। ওই পালা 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 পালা।
না
ও ভয় পাচ্ছে না, ও ভেবেছে বোম বোম নাকি। এই সর দেখি, সর, আমার ভয় লাগে, সর তুই, সর তো।
আমার কি হচ্ছে? নড়ছিস কেন? পিটাবো চামচ বোম ভেবে তুই পালিয়ে যাচ্ছিস সঙ্গে সঙ্গে।
ওই
চামচ খাওয়া দিচ্ছে পাচ্ছে পাক্কা বুড়ো।
পাকা বুড়ো কথা গাড়ি, তুই পাকা খাচ্ছে।
না না, এখন খাবে না, এখন ভয় পেয়ে আছে,
আগে বুঝুক জিনিসটা কি।
একটু পরেই খাবে ও। পাখিটাকে যে খাবারটা দেওয়া হয়েছিল সেটা এখন ও খাচ্ছে।
তো এখন বাজে 3:45 আর আমরা রেডি হয়ে গেছি। একটু যাচ্ছি বড় মায়ের ওখানে।
আরে মামা, দিদা দাদু কি নিয়ে?
ওর যখন না দাদু যাবে না, দিদা যাবে, কারণ দিদা মানে আমার মা আর ও একটু মানসিক করেছিল, মানে ওর যখন শরীর খারাপ করেছিল তখন, তো সেই পুজোটা দিতে যাচ্ছি। আজকে শনিবার দিনটাও ভালো। আর ড্রাইভার নিয়ে যাচ্ছি, কারণ ওখানে বড় গাড়ি রাখা একটু সমস্যা। তা ড্রাইভার থাকলে কি হয়, ও আর কি মানে ড্রাইভার দাদা আর কি সব ম্যানেজ করে নেবে। আর তো চলো আমি শাড়িই পরলাম যেহেতু পুজো দেবো করে, আর মা ওদিকে রেডি হয়ে গেছে, মাকে নিয়ে তারপর বেরোবো। চলো, অভিধান এখন রেডি হয়নি।
আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তোমারটা, দেখি তোমারটা, দেখি। হ্যালো,
কি?
বড়টা দেখে যাচ্ছে না ওর, তাই না?
হ্যাঁ।
লাইন করছেন কেন আপনারা? এখানে এগিয়ে দাঁড়ান না, এগিয়ে দাঁড়ান, এগিয়ে দাঁড়ান।
এখন প্রায় 3টের কাছাকাছি বাজে, বাজেনি এখনও, 2:45 মতন। আর খেয়ে দিয়ে আসলাম ছাদে। আজকে মাথায় শ্যাম্পু করেছি তো, অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি আছে একটা, যার জন্য শ্যাম্পু করা, নাহলে শ্যাম্পু করতাম না, ঠিকঠাকই ছিল। আর মানে আঠা ফাটা সেরকম হয়নি। একটু বেলাই হয়ে গেল আমার স্নান করতে করতে, কারণ <clears throat> একে যদি পড়তে বসাই না, কালকে সারাদিন পড়তে বসিনি, কালকে সকালেও পড়তে বসিনি, বিকেলের দিকেও আমরা বড় মায়ের ওখানে গিয়েছিলাম, পড়তে বসিনি। আর কালকে ভাই, এর আগে আমরা বড় মায়ের ওখানে গিয়েছিলাম, কিন্তু সেভাবে ইয়ে হয়নি, মানে ভিড় ছিল না, আমরা গেছি পুজো দিয়েছি চলে এসেছি। আর এবার মানে কি লাইন, বাপ রে বাপ, সে মানে 2 ঘন্টা 3 ঘন্টা মতো লাইন দিয়ে তারপরে গিয়ে আমরা 5:38 তো, তারপরে 8:30 8:45 নাগাদ আমরা পুজো দিতে পেরেছি। তো কালকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 10:30 10:45 এরকম হয়ে গিয়েছিল। কি করছিস? তো আর এসে কোনো ভিডিও করিনি, আর ক্লান্তিও লাগছে, মানে কত দূর ফেরিঘাট পেরিয়ে মানে মানে অনেকটা লাইন ছিল, মানে আমি তো প্রথমে ভেবেছিলাম যে বাড়ি যাই ভাই, আর পুজো দিতে হবে না। যাই হোক, মাই আর কি শক্তি যোগান করে দিয়েছে, মানে বিশেষ করে ও অতক্ষণ দাঁড়িয়েছিল, অতটা গেছে হেঁটে, অতক্ষণ দাঁড়িয়েছিল, তাও ওর বাবা মাঝে মাঝে এদিক ওদিক নিয়ে যাচ্ছিলো, কী বা করবে। আর আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা করছিলো। যাই হোক, আলটিমেটলি পুজো দেওয়া হয়েছে। ওদেরও একটু সিস্টেমের গন্ডগোল ছিল, মানে ঠাকুর দর্শন লাইন আর পুজোর লাইন একই জায়গায় করে দিয়েছে, মানে ঢোকার মুখে মুখে, সেই জন্য একটু গন্ডগোল হয়ে গিয়েছিল। আর আমরা যখন গিয়েছিলাম এর আগে, তখন মানে ওই যে একটা কলাপসিবল গেট আছে, সেখান দিয়েই ডাইরেক্ট ঢুকে গিয়েছিলাম। এবার কলাপসিবল গেট প্রথমে যে গেটটা, সেটা দিয়ে ঢুকে আরেকটা বাহাতে একটা গেট আছে, সেটাতে ঢুকেছিলাম আর কি। তো কালকে একদম মানে সে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ লাইন করেছিল পুরোটা রাস্তা। এতক্ষণ যখন আমি মানে লাইনে ছিলাম তখন কোনো অসুবিধা হয়নি, যখন ওই জিগজ্যাগ লাইনটা ছিল না তখন মানে মাথাটা কেমন করছিল। একবার লোকগুলো সেই পোকার মতন এদিকে এদিকে সেই ওই খেলাটা হয় না, স্নেকের কোনো একটা খেলা আছে, এরকম এরকম করে যায়, পুরো মাথাটা কেমন করছিল আমার। যাই হোক, আর বেরিয়ে চাটা খেলাম, মানে আর বিশাল একটা অভিজ্ঞতা হলো। এরপরে আমি শনিবার করে তো যাবোই না, শনি মঙ্গলবার করে, মানে মঙ্গলবার অমাবস্যার দিকে যাবো না, এমনি নর্মাল ডেটে যাবো, তাতে তো যা হয় হবে। হ্যাঁ বলো। আর আজকে একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যাব। মানে আমাদের স্কুলে যে রান্না দিদি আছেন ওনার মেয়ের বিয়ে, সেখানেই যাবো। আমার স্কুলের কালিগরাও সবাই যাবে, তো সেখানে একটা বেশ একটা গেট টুগেদার মতন হবে, ভালোই লাগবে। আর এই যে এই কুটিটারও স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওকে আগে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, তারপরে আমি স্নান করতে গিয়েছিলাম।
চলো নাকি, আমার চুল শুকিয়ে গেছে।
না,
হ্যাঁ,
আমার চোখ শুকায়নি,
তোর চুল আর কি আছে যে শুকানোর? চ।
শুকায়নি।
তো এখন বাজে 7:30, আর আমরা রেডি হয়ে গেছি। এই প্রথম টাইমে আমরা রেডি হলাম, মানে এর আগের দিনও রেডি হয়েছি, তো রাস্তায় আবার একটু দেরি হয়ে গেছিলো। তো আমাদের হেড স্যার চলে এসেছেন, ওনাকে পিক করব, আমরা যাব। তারপরে আমরা ওখান থেকে আরও দুজন যে আছেন ওনাদের ফ্যামিলি সবাই মিলে আমরা একসঙ্গে যাব। এখন হেড স্যার আসলে ফোন করবে, বেরোবো। আর আমি তো এই শাড়িটা অনেক দিন পুরনো, মানে আমার বিয়ের আগের শাড়ি, মানে বিয়ের আগেটা মানে মারই শাড়ি, মাই কিনেছে, তখন তো আমি এইসব অত শাড়ি টাড়ি পরতাম না, মায়ের শাড়ি তো মা আর এগুলো এখন পরে না, মা আমাকে দিয়ে দিয়েছিল অনেক দিন আগেই। তো অনেক দিন পরে এই শাড়িটা অনেক দিন মানে অনেক বছর পরে এই শাড়িটা পরলাম। আর মাথায় এই যে খোপা করেছি কোনো রকমে, ঠিকঠাক করতে পারিনি, আর যেহেতু চুল কমে গেছে এখন, আর চুলে একটা চন্দ্রমল্লিকা দিলাম।
তোমার চুল বাড়িয়ে দেবো, কারণ রোজমেরি এক্সট্রাক্ট বলে একটা জিনিস আছে। রোজমেরি এক্সট্রাক্ট চুলের জন্য ভীষণ ভালো। তা রোজমেরি গাছটা পাওয়া যেত না, আমি একটা জোগাড় করেছি, নার্সারি থেকে নিয়ে আসবো। ওটাতে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দেখা যায়, সিগনিফিকেন্ট রেজাল্ট আসবে।
আচ্ছা, আর ও একটা সোয়েটার আর প্যান্ট, ও কোট পরবে বলেছিল। আর এদিকে ছেলে ভেতরে একটা ওয়ার্মার পরেছি, তার উপরে শার্ট মানে ফুল স্লিভ শার্ট পরিয়ে তারপরে হাফ জ্যাকেট পরিয়েছি। আর ও তো লাফিয়ে বেড়াচ্ছে, ওর বন্ধুর জন্য কি খেলনা নেবে সেটাও ভাবছে।
আরে বলছি,
আর চারিদিকেই অগোছালো অবস্থা, একদিক করে উঠছে তো আরেকদিক ও গন্ডগোল পাকাচ্ছে।
একটা কথা বলছি যে সাইন করবে, আমি সাইন করে দেবো। তাহলে
ইমা, এই খাতাটা কোথা থেকে নিয়ে আসলি? ওরে ভগবান।
ওই যে ওই করতে পিছনে করবো।
তো স্যার ফোন করলে বেরোবো, আর সব মোটামুটি হয়ে গেছে, আর স্যারের জন্যই অপেক্ষা করছি।
এ সাথী দি,
এই দেবযানী,
হ্যাঁ, লিটল লিটল তুমি বিগ সিংহম।